উত্তর চব্বিশ পরগনার হাবড়ার পর এবার নদিয়ার কল্যাণীতে সঙ্গীত গুরুকুল স্বপ্নপূরণের শাখা সম্প্রসারণ করলেন সঙ্গীত শিক্ষায়তনের কর্ণধার রাখি দত্তদেব। শনিবার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে দুই সঙ্গীত নির্দেশক সুধীর দত্ত এবং শিবু সোম, সঙ্গীত শিল্পী রূপরেখা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের দুই যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার এবং পাঞ্চালী মুন্সির উপস্থিতিতে কল্যাণীর বুকে পথ চলা শুরু করল স্বপ্নপূরণ। স্বপ্নপূরণের উদ্বোধনী অনুষ্ঠানের প্রাক্কালে সংস্থার কর্ণধার তথা রাগ প্রধান সঙ্গীতের বিশেষজ্ঞ শিল্পী রাখি দত্তদেব সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সতেরো বছর সঙ্গীত শিক্ষাদানের অভিজ্ঞতা নিয়ে কল্যাণীতে খোলা হলো স্বপ্নপূরণ। অনুষ্ঠানে উপস্থিত থেকে আর এক সঙ্গীত শিল্পী রূপরেখা বন্দ্যোপাধ্যায় বলেন, আশা করি এই সঙ্গীত শিক্ষায়তন কল্যাণীর সঙ্গীত শিক্ষার্থীদের সঙ্গীত শেখার উপযোগী প্রতিষ্ঠান রূপে কিছুদিনের মধ্যেই পরিচিতি লাভ করবে। সঙ্গীত নির্দেশক ও সঙ্গীত শিল্পীর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের দুই যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার ও পাঞ্চালী মুন্সি একযোগে জানিয়েছেন, কামনা করব সঙ্গীত শিক্ষায়তনের পথ চলা সুগম হবে।
আজকের প্রোগ্রামটা আমার গানের স্কুল স্বপ্নপূরণ। এটা আমার সতেরো বছরের স্কুল। এটা মেনলি মেন ব্রাঞ্চ হচ্ছে হাবড়াতে। তো এইটা আমি কল্যাণীতে আমার বড় হয়ে ওঠা, আমার গান শেখা। তো আমার বাবার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে একটা গানের স্কুল হোক। তো এইখানে সেই জন্য আজকে আমরা ঠিক করেছি যে এটার আজকে ইনাগুরেশন ডেট শুরু হলো আজকে। তো খুব ভালো লাগছে।
আহ, আপনি তো প্রথম থেকেই গানের স্কুল খোলার একটা আপনার ইচ্ছে ছিল বলছেন আপনি একটা বিয়ের পর থেকে, তা একটু গল্পটা জানতে চাইছি।
হ্যাঁ, আমি আমি ক্লাস নাইনে যখন পড়ি তখন থেকে টিউশন করি। মানে আমার ভালো লাগে বাচ্চাদের নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে, এবং সেটা করতে গিয়ে অনেক কিছু শেখাও যায়। এবং পুরোনো লেসনগুলো যেগুলো আমরা করতে পারি না বা ইয়ে করতে রেওয়াজ করতে পারি না, সেইগুলো আবার শেখাতে গিয়ে সেগুলো আবার একটা রিভিশন হয়, খুব ভালো লাগে সেই জন্য। আর নতুন নতুন ভাবে বাচ্চাদের মধ্যে যে প্রবলেমগুলো থাকে সেইগুলো কি করে ইমপ্রুভ করা যায় সেইটার চেষ্টা, সেটা সেটা করতে গিয়ে আমি অনেক কিছু শিখতে পারি।
রাখির সঙ্গে বেশ কিছুদিন আগে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের ব্যাপারেই অনুপমের আলাপ হয়েছে। ওর উদ্যোগটা আমাদেরকে খুব ছুঁয়ে গেছে আর কি। আসলে ও একটু অন্যরকমভাবে খুব সৎভাবে অন্যভাবে একটুখানি আজকাল যেরকম হচ্ছে তার থেকে সেই প্রথা থেকে একটু ভেঙে একটু বেরিয়ে গিয়ে অন্যভাবে ও দিতে চাইছে শিক্ষাটা, প্রশিক্ষণটা ছেলে মেয়েদের, বাচ্চাদের মধ্যে বা যারা ইন্টারেস্টেড শিখতে আগ্রহী তাদের মধ্যে। সেই উদ্যোগটা আমাদের খুব ভালো লেগেছে। আমরা ভালো লেগেই অনুপম এসে ওর পাশে দাঁড়িয়েছে এবং আমিও সভাপতি অনুপমের সঙ্গে আমিও ওর পাশে রয়েছি। যে আমি ভীষণ ভালো লাগলো যে একটু অন্যরকমভাবে একটা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা সেটা। আর কল্যাণী জায়গাটা তো অনুপমের কর্মসূত্রে, আমলাগিরির সূত্রে বেশ কয়েক বছর আগে অনুপম এখানেই ছিল, আমিও এসছি সে সময়। আমাদের একটা কোথাও একটা দুর্বলতার জায়গা আছে কল্যাণীতে।
বলা মানে একটা নতুন কুড়িকে আজকে এখানে জন্ম দেওয়া হলো।
একদম।
সঙ্গীতের পীঠস্থান একটা নতুনভাবে জন্ম নিল।
রাইট।
এর তো পথ চলা অনেক পুরনো, সতেরো বছরের পুরনো রাখির এই স্কুলটায়।
একদম।
কল্যাণীর এই জায়গাটায় অনেক ভালো ভালো মানুষ থাকেন। আমি একসময় কল্যাণীতে সার্ভিস করে গেছি, তখন সেই সূত্রে আড়াই তিন বছর কল্যাণীতে ছিলাম।
একদম স্যার।
তখন দেখেছি এখানে ভারতবর্ষ তথা বাঙালির যারা মানে সঙ্গীত বলো, সংস্কৃতি বলো, তার যারা স্টলওয়ার্ট তাদের অনেকেই এখানে থাকেন, তাদের অনেকের সঙ্গেই আমার পরিচয় হয়েছে।
একদম।
তো সেখানে আজকে এই টালমাটাল একটা যুগ, যে যুগে কোনো কিছুতেই বাচ্চারা কনসেন্ট্রেট করতে পারছে না, সে পড়াশোনা হোক, সে খেলা হোক, সঙ্গীত জগৎ হোক, সাহিত্য হোক, সেখানে এরকম একটা স্কুল প্রতিষ্ঠা আমাদের একটা আলোর দিশা দেখায়।
একদম। একদম। একদম স্যার।
কেন সবাই আজকে প্রথমেই বাথরুম সিঙ্গারের মতো কিছুটা গান করেই স্টেজে ওঠার একটা চিন্তাভাবনা করে এবং সেই প্রতিভাটা দুদিনের মধ্যেই হারিয়ে যায়। যদি সেই প্রতিভাটাকে সঠিকভাবে লালন পালন করে যদি সবার সামনে আনা যায়, তাহলে সেই মানুষটা, সেই বাচ্চাটা, সেই প্রতিভা সমাজকে কিন্তু পথ দেখাবে।
Bureau report, channel ten.